Welcome to my YouTube channel new blog. তো আমরা আজকে যাচ্ছি রক ক্লাইম্বিং পুরুলিয়া। পুরুলিয়া আমরা যাচ্ছি কোথায়?
हम है পুরুলিয়া।
পুরুলিয়া, পুরুলিয়া,
পুরুলিয়ার কোথায় যাচ্ছি আমরা?
পুরুলিয়া।
বাগমাতি।
ওখানে একটা পায়খানা ঘর নেই।
পুরুলিয়ার কোথায় যাচ্ছি আমরা?
জানি না, পুরুলিয়া
গোজাবুরু।
দেখা ছোসার বোতল নিছি, ছোসার বোতল।
ওটাই একটু ছুঁচতে পারবো না পায়খানা।
তো আমরা যাচ্ছি সবাই মিলে, আমাদের যে গ্রুপটা আছে rock climbing training course Gajaburu hill.
আমি করি বাবা।
তো সবাই খুব মজা হবে। ঠিক আছে, বদমাইশ আরম্ভ করে দিয়েছে,
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো সঙ্গে থাকো, খুব মজা হবে। দাদা চলে এসছে আমাদের।
আমি করি বাবা।
চলো মজা নাও সবাই। গুড মর্নিং বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম কান্টাটি স্টেশন। শহরের ব্যস্ততা, মানুষের কোলাহলকে ছুটি দিয়ে আমরা নিজেরাই ছুটি নিয়ে সকলে মিলে চলে আসলাম পাহাড় ভ্রমণে। কারণ পাহাড় মানেই তো একটা ইমোশান। বছরে একটাবার হলেও প্রতিটা মানুষের পাহাড় ঘোরা দরকার, যার ফলে মানুষ এবং প্রকৃতির মধ্যে যে মেলবন্ধন গড়ে উঠবে সেটার কিন্তু কোনো ভাগই হবে না এবং এই বন্ধনটা সব সময় অটুটই থেকে যাবে। বারবার সকলে এই পাহাড়ের ডাকে ছুটে আসবে, আর সেই জন্য আজ কিন্তু আমরা পাহাড়ের ডাকেই সকলে মিলেই ছুটে এসেছি।
ফিলিং এক্সাইটেড, সবাই খুব উত্তেজিত। এমন একটা সকাল সবাই একসাথে কাটাবো, সেটা অসাধারণ।
আর তুই আমার ব্লগ কর, আমি তোর ব্লগ করি।
এই সকাল কোনদিন দেখিনি আমরা।
আহ কি সুন্দর সকাল রে। জায়গাটার নাম, এই জায়গাটার নাম কি?
কানটা দিয়ে তো দেখা যাচ্ছে। এই লাইন কাটিস না, লাইন কাটিস না, ভিডিও কর, সব ঠিক আছে।
সব লাইন বাই স্যার। স্যার তোর ঝেড়া লাইন কেটে।
ফুরফুরে মেজাজে সবুজ ঘাসের মধ্যে দিয়ে আমরা চলেছি। যতদূর চোখ যায় শুধুই লাল মাটির মাঠ আর মাঝে মধ্যে কিছু সবুজ গাছপালার সমাহার। তারই মধ্যে বন্ধুদের আড্ডা, গান, এই সমস্ত কিছু নিয়েই আমরা চললাম আমাদের মূল গন্তব্যের দিকে। হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। হ্যাঁ, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস থেকে আমরা যে কান্টাডি স্টেশনে নেমেছি, সেখানে নামার পর আমাদের যে পরবর্তী জার্নিটা কিন্তু এই অটোর মাধ্যমে হবে, যেগুলো আমাদের আগে থেকেই কিন্তু ঠিক করা ছিল। এখান থেকে আমাদের মূলত প্রায় 45 মিনিট লেগেছিল আমাদের এই গোজাবুরু পাহাড়ে পাদদেশে পৌঁছাতে। তোমরা একটু সামনে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে, ওই সামনেই কিন্তু আমাদের পাহাড়ের পাদদেশে বেস ক্যাম্প করা আছে। এখানে আমাদের এই কয়েকদিনে যে কোর্স করা হবে ক্লাইম্বিংয়ের, সেখানে আমাদের থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের মূল গন্তব্যে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবে না। এবং পরবর্তী যে আমাদের ট্রেনিং পার্টগুলো হবে সেগুলো আমি আমার পরের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। টাটা।